হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাই, কেমন আছো সবাই? আজ আবারও নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে তোমাদের সবাই আমার ফেসবুক পেজে অনেক অনেক welcome. চলো তাহলে আজকে দশ মিনিটের মধ্যে তিনটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি অয়েল দিলাম, আর অয়েলটা গরম হয়েছে। গরম হওয়ার পর এটার মধ্যে পুরোনো লেগে দিচ্ছি কালো জিরা, আর কালো জিরের পরে দিলাম এটার মধ্যে দেখো সজনে ডাঁটা আর আলু আর ঝিঙে এইরকমভাবে কাইটটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার পরিমাণ মতো নুন দিলাম, এবার দেবো হলুদ। হলুদ দেওয়ার পরে অল্প একটু নাড়াচাড়া করে এটা তোমার দশ থেকে পনেরো মিনিটের লেগে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সজনে ডাঁটা ম্যাক্সিমাম কিন্তু ভালো পাই আমরা, আর সজনে ডাঁটা বেশি প্রিয় কার অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাইবা। তো এটা একটু অন্যরকমভাবে রান্না করতেছে, আমরা ম্যাক্সিমামই হলুদ লবণ জিরে ধনিয়া দিয়ে রান্না করি, তো আমি এরকমভাবেই রান্না করে খাই। তো কিন্তু আজকে মনে হচ্ছে না একটু এক্সট্রা রান্না করার দরকার, যেহেতু সাজনা শেষ। তো বাড়ির সামনে দিয়ে সবজি যাইতেছিলো, তখন ওই সময় সবজিটা কিনছি সাজনা দেখা, কিন্তু কী হয়েছে জানো অনেকটাই দাম রাখছে সাজনার। সাজনা শেষের সময় কিন্তু আমার থেকে বেশি দামই রাখছে। দেখো আমি দশ পনেরো মিনিট পরে আমি ঢাকাটা উঠাই লাইছি, উঠানোর পরে দেখো আমার সাজনাটা মোটামুটি এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এইবার এখানে দিব আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুন একসাথে নিয়ে মিক্সি করে লেছিলাম। এবার এটা মধ্যে দিছি, দেওয়ার পরে এবার একটু মানে বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিছি। এবার এটার মধ্যে দিব আমি অল্প টমেটো পেস্ট। এবার আমি অল্প টমেটো পেস্টটা দিয়ে দিছি, দিয়া এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি আরোবার পাঁচ মিনিটের লেগে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এইভাবে সাজনাটা রান্না করলে কিন্তু দারুণ লাগে। একগুয়ামি রান্নার থেকে একটু কিন্তু মানে এক্সট্রা রান্না করলে কিন্তু খুব ভালো হয়। তো এবার দেখো সব কিছু মিশানো লেগে আমি আবার লাড়াচাড়া দিয়ে এবার আবার আমি পাঁচ মিনিটের লেগে ঢাকা দেবো, তারপর এটা হয়ে যাবো গা। তো এবার দেখো পাঁচ মিনিট হয়ে গেছে আমার। এবার দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তো এবার এটা আমার নামানোর পালা, দারুণ হয় কিন্তু তোমরা এটা বাড়ির ভিতরে কিন্তু অবশ্যই এটা রান্না করে খাইবার। আমার কিন্তু সাজনা বলতে খুবই প্রিয়, আর সাজনা ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই। সাজনার কিন্তু অনেক উপকারও আছে, যারা সুগারের রোগী আছে তারা কিন্তু সাজনা অবশ্যই খেতে পারো, কারণ হচ্ছে সুগারের জন্য সাজনা অনেক অনেক উপকারী। তো আমার বাবা মার সুগার আছে, তার জন্য ওরা সাজনা খেতে খুব ভালো, আর আমার বাবার তো সাজনা খুবই প্রিয়। যাই হোক আমার সাজনাটা রেডি হয়ে গেছে, এবার সাজনাটা আমি নামাই লেতেছি। তারপরে শুরু হইব আমার নেক্সট আইটেম, যেটা তোমরা একটু অপেক্ষা করো। এবার দেখো আমি সাজনাটা নামানোর পর আবার কড়াইটা বসাই দিছি। কড়াইটা বসানোর পরে কড়াইয়ের ভিতরে দিলাম অল্প অয়েল। তো এবার দেখো অল্প অয়েলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে গা। গরম হওয়ার পর এবার এটার মধ্যে দিব আমি কালো জিরে। ফোড়নের জন্য আমি দিছি কালো জিরে। তো কালো জিরেটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমরা এখন এটার মধ্যে দিব কি জানো, এইবার এটার মধ্যে দেব যেটা আমরা শসা, যেটা আমরা ভাতের সাথে কেটে খাই। তো এটাকে আমি আজকে রান্না করব, কারণ শসা দেখবে ঘরের মধ্যে থাকলে অনেক সময় পেকে যায় বা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য শসাগুলোকে ফেলবে না, না ফেলে এইভাবে রান্না করে খাবে। তো এই দেখো আমি কালো জিরে সম্বাসটা দেওয়ার পরে এটার মধ্যে আমি দিলাম শসা, সাথে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পরে দিলাম একটু পরিমাণ মতো নুন, তারপরে দিলাম একটু হলুদ। এইবার দেবো এটার মধ্যে তোমার মুসুর ডাল আছে, মুসুর ডাল বা মুগ ডাল যে কোনো দিতে পারো। তো আমি আজকে মুসুর মুগ ডাল দিইনি, কারণ মুগ ডালটা দিলে আছে না ঘেঁষে হওয়ার প্রবলেম মানে সমস্যা থাকে, তো মুগ ডালটা আমি দিইনি। তো এবার মধ্যে দেখো আমি মুসুর ডালটা ধুয়ে মুসুর ডাল দিলাম অল্প দিয়া, তারপরে এটার মধ্যে আমি অল্প জিরা অল্প ধনিয়া দিব। দেওয়ার পরে দেখো এবার অল্প ধনিয়া দিলাইছি, অল্প জিরা দিয়া, এবার এটা লাড়া দিয়া অল্প একটু জল দিয়া এবার এটাতে তুমি দশ থেকে পনেরো মিনিটের লেগে ঢেকা রাখতে দিতে লাগবো। তো মশলাগুলি দেওয়া হয়ে গেছে গা। এবার একটু নাড়াচাড়া করে এবার এটা দশ থেকে পনেরো মিনিট লেগে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। শসা খাইতে কিন্তু আমরা ম্যাক্সিমাম সবাই ভালো পায়, তো একটু এক্সট্রাভাবে রান্না করলেও ভালো লাগে, কারণ শসা সবসময় স্যালাড খাই, ভাতের সাথে খাই, এটার সাথে এভাবে রান্না করে খেয়ে কিন্তু একদিন অবশ্যই চেষ্টা করার দরকার। তো তোমরা কিন্তু অবশ্যই সেটা বাড়িতে রান্না করে খাবে। দেখো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠাই লাইছি। এবার দেখো মোটামুটি শসাটা আমার হয়ে গেছে। এবার শুধু এটা নামানোর পালা। এবার নামানোর আগে আমি অল্প চিনি দিছি, চিনিটা তোমরা নাও দিতে পারো, কারণ চিনিটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু বাইরে যায়। চিনি খাওয়ার কিন্তু মানে চিনি না খাওয়াই ভালো, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই দেখা। চিনি কিন্তু আমাদের শরীরে অনেকটাই ক্ষতি করে, তার জন্য সবাইকে বলে দিচ্ছি চিনিটা না ইউজ করলেই ভালো হয়। তো দেখো আমার এখানে শসাটা মোটামুটি আমার হয়েই গেছে গা। এবার আমি শসাটারে নামাই নিব। শসাটা নামানোর পরে আবার দেখো এখানে কড়াইটা বসাই দিছি। কড়াইটা বসানোর মানে তেলটা গরম হওয়ার পর এবার দেখো এখানে যে আলুগুলি কাটছি, আগে প্রথমে দেখাইছি না, তো এটা এখানে এখন আরেকটা রেসিপি হতে যাচ্ছে, যার লেগে আমি আলুটি এখন বসাইছি। আলুটি আমি অল্প নুন আর অল্প হলুদ দিয়া আলু একটু একটু লাল লাল করে ভাজিয়ে নেওয়ার মতো। এটা তোমরা অবশ্যই দেখো, এটা তোমরা সবাই অনেকটাই ভালো লাগবে, কারণ এটা একটু এক্সট্রা রেসিপি যেটা আমরা রান্না করবো ঢেঁড়স দিয়ে। তো আলুগুলি আমার দেখো ভাজা লেগে বসাই দিছি। এবার একটু অল্প জল দিয়ে এটাতে পাঁচ মিনিট লেগে রাখুন, যাতে আলুটি ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখো এবার আলুগুলি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলিকে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলিকে নামাইলাম। আর আজকের এই যে রেসিপিটা, এটা কিন্তু দারুণ রেসিপি, তোমরা সবাই কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, কারণ আজকে একটু এক্সট্রাই রান্না করছি, কারণ ঢেঁড়স আমরা সবাই খাই, ঢেঁড়সটাকে চচ্চড়া খাই, ভাজা খাই, তো একটু এক্সট্রাভাবে রান্না করছি আজকে। দেখো ঢেঁড়সটাকে এইভাবে কেটে নিতে হবে মাঝখান দিয়ে। তো প্রথমে আমি আলুগুলি ভাজা করা হয়ে গেছে। এদিকে দেখো বেসন নিয়েছি, যেটার মধ্যে আমি সুজি, ময়দা আর অল্প একটু চালের গুঁড়ি দিয়ে হলুদ লবণ দিয়ে বেসনটা রেডি করছি। এবার দেখো এটার মধ্যে আমি ঢেঁড়সটিরে এইভাবে ভিজাই দেবো, ভিজাই তারপর এটা একটু ভালো করে ভাজা নিতে লাগবো। এবার এদিকে দেখো আলুটি ভাজার পরে তেলটা রয়েছিল, আর আলুটি ভাজতে গেলে কড়াইটা আমার কেমন হয়ে গেছে। যাই হোক আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে ঢেঁড়সটি দিতেছি এইভাবে সুন্দর করে। চুলার ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে রেখা তুমি এটা একটু ভালো করে ভাজা নিবা। এবার দেখো সবগুলি ঢেঁড়স আমার কত সুন্দর ভাজা করা হয়ে গেছে। আর একটু কী হয়েছে জানো, ভাজা করা সুন্দরই হয়েছে, কিন্তু সাথে একটু ঢেঁড়সের সাথে যে বেসনটা ভিতরে ভিজাইছিলাম একটু একটু বাইরে গেছে, কিছু হওয়ার নাই, কিছু হইতো না। এভাবে সুন্দর করে তোমরা ভাজা নিবা। এবার দেখো আবার কড়াইটা বসাই দিছি, কড়াই একটু তেলটা গরম হয়েছে, আর পুরনো লেগে দিছি আমি এখানে পাঁচ ফোড়ন। তারপরে এটার মধ্যে দেবো আমি গোটা শুকনো লঙ্কা দিয়েছি দুইটা। এবার দেবো তেজপাতা, তেজপাতাটা একটু ভাজা ভাজা হওয়ার পর এবার দেবো এটার ভিতরে এলাচ, চার পাঁচখানা এলাচ, আর দেবো তিনটা লবঙ্গ। লবঙ্গ দেওয়ার পর একটু এটা একটু ভালো করে ভাজিয়ে নিতে লাগবো।
একটু ভালো করে ভাজা যতক্ষণ পর্যন্ত মানে এলাচের মানে গন্ধটা না বের হয়। তো আমার ভাজা ভাজা ফোড়নটা ভাজা করা হয়ে গেছে। এবার এটার মধ্যে দেখো আমি দিছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিছিলাম। তো এবার এটা এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে লাগবো। আর চুলার ফ্লেমটা কিন্তু অবশ্যই কম হিটই রাখবা, কারণ বেশি দিলে কিন্তু কড়াইও নষ্ট হতে পারে বা মশলাটা পুড়ে যেতে পারে, ঠিক আছে না? তো চলো তাহলে এখানে আমার মশলাটা মোটামুটি ভাজা করা হয়ে গেছে গা। এবার এটার মধ্যে দিব আমি টমেটো পেস্ট। এবার দেখো টমেটো পেস্টটা দিছি। টমেটো পেস্টটা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে লাগবো। করার পর এবার এটার মধ্যে তোমার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা তোমার এক চামচ বা দেড় চামচ দিলেই হয়ে যায়। হলুদটা দেওয়ার পর এবার এটার মধ্যে দিতে লাগবো পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে দিবে, কারণ নুন আমরা সবাই সমান খাই না, কেউ বেশি খায় কেউ কম খায়। তো আমি এখানে দিছি তোমার এক থেকে দেড় চামচ নুন দিছি। নুনটা দেওয়ার পর এবার এটার মধ্যে দিব আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ দেওয়ার পর এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষাই নিতে লাগবো। যত ভালো করে কষাইবা তত কিন্তু ভালো করে টেস্ট আইব। তো মশলাটি আমার ভাজা করা হয়ে গেছে, ভালো করে কষানো হয়েছে। এবার দেখো যে আলুটি ভেজে রাখছিলাম, এই ভেজে রাখা আলুটি দিছি, দিয়ে সেটা আবার একটু ভালো করে কষাতে লাগবো। যেমন মাংসের মশলা আমরা কষাই না, সেম ভাবে ভাবে কষানো মাংসের মতো এটা ভালো করে কষাতে লাগবো। যতক্ষণ মানে ভালো সুন্দর স্মেল না বেরোয় ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষাতে লাগবো। তো এবার দেখো আমার আলুগুলিও ভালো করে কষানো হয়ে গেছে গা। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প জল এড করুম, যেন একটু ভালো করে আলুটি আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। তোমার ভালো করে কষানো হয়েছে। এবার দেখো অল্প জল এড করে দিলাম, আর জলটা একটু কমই দিবার জন্য একটু কষানো কষানো হয়। তোমার জলটা দেখো একটু সময় রাখবো এটারে, জলটা একটু ভালো করে ফোটানোর লেগে। এইবার দেখো ঝোলটা আমার হয়ে গেছে, আলুও খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার যে ভাজা রাখছি ঢেঁড়সটি, এবার দেখো ঢেঁড়সটি দিয়ে দিছি। আর তো ফাইনালি আমার দেওয়া হয়ে গেছে। একটু জাল তুলুন, মানে একটু সিদ্ধ হইব ঢেঁড়সটির সাথে একটু তো তোমার মশলাটা যাতে লাগবে ভিতরে, তার লাগে একটু নাড়াচাড়া করে সেটা হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবা খেতে, ভাতের সাথে বলো বা রুটি বা লুচির সাথে বলো, দারুণ লাগে খাইতে। তো আমার ঢেঁড়সের রেসিপিটা একদম রেডি। এবার দেখো নামানোর আগে আমি অল্প গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর এটারে এবার একটু নাড়াচাড়া করে তারপর এটা নামাইলাম। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এটা বাড়িতে বানাইয়া খাইবা, দারুণ লাগে খেতে। তো চলো তাহলে আজকের এই পাঁচ মিনিটে আমি তিনটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করো, কমেন্ট করো, আর পারলে একটু শেয়ার করে দিও। আর কোনো বন্ধু যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পাশে থাকো। চলো তাহলে আজকের লেগে তোমরা সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।